ওম শান্তি। আজকের মুরলির তারিখ 26শে এপ্রিল 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, শরীর নির্বাহ করার জন্য কর্মরত থেকে অসীম জগতের উন্নতি করো। যত ভালোভাবে অসীম জগতের পাঠ পড়বে ততই উন্নতি হবে। প্রশ্ন, বাচ্চারা, তোমরা যে অসীম জগতের পাঠ পড়ছ এর মধ্যে সবথেকে উচ্চ ডিফিকাল্ট সাবজেক্ট কোনটি? উত্তর, এই পাঠ্যতে সবথেকে উঁচু সাবজেক্ট হল ভাই ভাইয়ের দৃষ্টি পরিপক্ক করা। বাবা জ্ঞানের যে তৃতীয় নেত্র দিয়েছেন সেই নেত্রের দ্বারা আত্মাকে ভাই ভাইয়ের রূপে দেখো। চোখ যেন সামান্যতম ধোঁকা না দেয়। কোনো দেহধারীর নাম বা রূপের প্রতি বুদ্ধি যেন না যায়। বুদ্ধিতে যেন একটুও বিকারী খারাপ সংকল্প না চলে। এটাই হলো পরিশ্রম। এই সাবজেক্টে যারা পাশ করবে তারা বিশ্বের মালিক হয়ে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, মন বাণী কর্মে পবিত্র হতে হবে। বুদ্ধিতে বিকারী সংকল্প যেন না আসে, এর জন্য আমরা আত্মারা হলাম ভাই ভাই, এই অভ্যাস করতে হবে। কারোর নাম রূপে আটকে যেও না। দ্বিতীয় পয়েন্ট, বাবা যেমন বিশ্বস্ত, বাচ্চাদের শুধরে দিয়ে সাথে নিয়ে যান, সেরকম বিশ্বস্ত হতে হবে। কখনো পৃথক হয়েও না বা ডিভোর্স দিও না। বরদান, সদা হালকা হয়ে বাবার নয়নে সমাহিত থাকা সহজ যোগী ভব। ব্যাখ্যা, সঙ্গম যুগে যে খুশির খনি প্রাপ্ত হয় তা আর অন্য কোনো যুগে প্রাপ্ত হয় না। এই সময় বাবা আর বাচ্চাদের মিলন হয়, উত্তরাধিকার প্রাপ্ত হয়, বরদান প্রাপ্ত হয়। উত্তরাধিকার বা বরদান নিতে পরিশ্রম করতে হয় না। সেজন্য তোমাদের টাইটেলই হল সহজ যোগী। বাপদাদা বাচ্চাদের পরিশ্রম দেখতে পারেন না। বলেন, বাচ্চারা নিজের সব বোঝা বাবাকে দিয়ে নিজেরা হালকা হয়ে যাও। এত হালকা হও যে বাবা নিজের নয়নের ওপর বসিয়ে সাথে নিয়ে যেতে পারেন। বাবার সাথে স্নেহের লক্ষণ হল সদা হালকা হয়ে বাবার দৃষ্টির মধ্যে সমাহিত হয়ে যাওয়া। স্লোগান, নেগেটিভ চিন্তা করার রাস্তা বন্ধ করে দাও তো সফলতার স্বরূপ হয়ে যাবে। ওম শান্তি।